আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থাতে আমাদের এমপি মহোদয় যে অর্থ দিয়ে কোরবানি দেওয়ার সহযোগিতা করেছেন, সেটা আমরা কোরবানি দিয়ে ফেলেছি। এখন সদস্যরা আসছে, সদস্যদের লাইন করা হয়েছে। আমরা একটু পরেই কোরবানির গোশ সদস্যদের মাঝে বিতরণ করব এবং আরও সদস্য আসতেছে এবং আরও সদস্য আছে। আমরা সবার হাতেই কোরবানির গোশ তুলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই গোশ দেওয়া শুরু হলো। আমরা প্রত্যেককেই একটা একটা করে গোশ। আমাদের অর্থ সম্পাদক অর্থ সম্পাদক সাহেব,
এইদিকে আসো, এদিকে আসো, মনে এদিকে আসো, এদিকে আসো। এই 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 না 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 আর জাগত আছে, যান যান।
এই এনাদের আপনার সামনের দিকে যান ভাই।
ওই যে ওর নাম কি?
হ্যাঁ, এই মনা যাও, মনা মনা যাও,
এদিকে আসো, এদিকে আসো। মনে যাও তো ভাই, এ তোমার পেন নিয়ে যাও, ধরো। মনে মনের পেনটা কো
প্যান নিয়ে যাও।
জানি না, ওই যে তলে এমন পেন নে, এই না বাবা, না বাবা ধরো।
যাও, এই ধরো ধরো, যাও যাও যাও।
মাংস বিতরণ করতেছে আলোর প্রদীপ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি লিয়াকত আলী ভাই এবং সহযোগিতা করতেছে আমাদের অর্থ সম্পাদক মনির ও আমাদের শ্রদ্ধেয় বড় ভাই শহীদ ভাই।
এই আইন, আপনার আইন। ও যার আইতে পারবো, এক আইতে পারবো। ধরেন
নিজ হাতে সভাপতি আজকে মাংসও কেটেছে আমাদের সদস্যদের জন্য, যাতে আমাদের সদস্যরা তাদের হাতে তুলে দেওয়ার জন্য নিজেই মাংস কেটেছে এবং নিজ হাতে বিতরণ করতেছে।
বুলবুলে ডাক দিলি না, বুলবুল ডাক এই যে এটা হাইতেটা আমি শুনছি, আমি পাইছি, জানি।
এটা খুবই একটা ভালো দিক।
যাও মনে ইয়েটা দাও, এই দাও, দাও নাসির দাও,
আর আর দুইটা এলাম, দুইটা
পিছে আছে এখন।
হুম, আচ্ছা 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 ভাই,
এই যে নেন, হয়েছে না?
যাও যাও।
মনির ভাই।
এই ওনাটা দাও।
এই যে আমাদের আর একজন সদস্য আসলো, ওনাকেও আমরা গোস্ত বিতরণ করব।
আইসেন।